যে ঘটনার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু কিন্তু উড়িষ্যার বিভিন্ন জেলাগুলিতে মমতা সরকার যেতে ততটাই মনোযোগ করছে না বা দিচ্ছে না। তবে চলুন আমরা সেই ঘটনার দিকে প্রথমতভাবে দৃষ্টিপাত করে নেব, ঘটনায় কি ঘটেছিল আর যার জন্যই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু উড়িষ্যায় যেতে বাধাপ্রাপ্ত করছে।
আমরা এখানে পার্টিবাজি করিনি, আমরা খেটে খাওয়া মানুষ, বাইরে পেটের জ্বালায় ওরা উড়িষ্যায় যে পড়ে থাকি বুঝি আমরা বাংলাদেশি, বাংলাদেশি বাংলাদেশকে কেন এসছে তাহলে? এটা কিসের বাংলাদেশ? আরে আমরা এই তো বালেশ্বর চালাচ্ছি, বালেশ্বর এরকম ঘেরে দোষ করে নিয়ে পাইপ নিয়ে মারছে। আরে রাস্তায় মোটর সাইকেল চালিয়ে আনতে পারিনি, চারশো কিলোমিটার রাস্তা গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ভাড়া করে মোটর সাইকেল তুলে নিয়ে আসতে হচ্ছে, চারশো কিলোমিটার রাস্তা। হ্যাঁ স্যার, না প্রবলেম কি? কত নিউজ ছেড়েছে তারা দেখ না। হ্যাঁ প্রশ্ন লোক তুলে নিয়ে যাবো, লোক তুলে
কেন উড়িষ্যার পর্যটকদের এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা হামলা করেছিল? বালেশ্বরের নীলগিরি এলাকায় মিত্রপুর থেকে তিনটি এস ইউভিতে প্রায় পঞ্চাশ জন পর্যটক পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার কেশপুরে পুলিশ পুলিশ সীমানার অধীনে খাদিকায় গিয়েছিলেন। দুটি বাসে সেখানে গিয়েছিল। আশ্চর্যজনকভাবে সেখানকার কিছু স্থানীয় লোকজন তাদেরকে আটক করেছিল এবং তারা তাদের গাড়ির ক্ষতিগ্রস্ত করে এবং হয়রানির জন্য ব্যথিত হয়ে ওঠে। আটকের পর উড়িষ্যার লোকেরা তাদের মুক্তির জন্য অবিলম্বে সাহায্য চেয়ে ভিডিওটি বার্তা প্রকাশ করে। উল্লেখ্যভাবে ঘটনার বিষয়বস্তুটি কিন্তু অলরেডি উড়িষ্যা থেকে শুরু হয়, আর এই ঘটনাটাই অলরেডি আমরা ঘটতে লক্ষ্য করতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলাতে। আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার অনেক ভাইরা কিন্তু উড়িষ্যায় দীর্ঘ বছর ধরে ফেরিওয়ালার কাজ করতে থাকে, আর সেই সমস্ত শ্রমজীবী মানুষদের ওপর উড়িষ্যার আরএসএসের মানুষরা এই সমস্ত মানুষদের ওপর অমানবিকভাবে অত্যাচার চালিয়ে যায় এবং তাদেরকে ঘুষি, লাত, এছাড়া লাঠিসহ অন্য কিছু দিয়ে হাতিয়ে দিয়ে কিন্তু মারধর করতে থাকে। শুধু তাই নয়, বাংলাদেশি বলে এই সমস্ত মানুষদেরকে মেরে ফেলারও হুমকি দিয়ে থাকে। এই সমস্ত মানুষরা জীবনের আশায় আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছুই উল্লেখ্যভাবে তাদের সামনে তুলে ধরলেও তারা বলে যে মমতা সরকার এগুলি ভোট পাওয়ার জন্য ছদ্মবেশী হিসাবে PAN card, Aadhaar card, voter card সমস্ত কিছুই তৈরি করেছে নকলভাবে। আর যার জন্য মমতা সরকার এই সমস্ত মানুষদেরকে ফিরে নিয়ে আসার জন্য, নিজ রাজ্যে ফিরে নিয়ে আসার জন্য উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথোপকথন করে এবং নিজ রাজ্যে ফিরে নিয়ে আসার জন্য প্রস্তাব উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে জানায়। আর সেই রাগকে ভিত্তি করে মেদিনীপুর জেলার সাধারণ যে সমস্ত ফেরিওয়ালা উড়িষ্যায় সেখানে কর্মজীবন অতিবাহিত করতে গেছিল, যাদের ওপর অ্যাকশন সৃষ্টি হয়েছে, আর সেই সমস্ত বিষয়বস্তুকে প্রাধান্য করে উড়িষ্যার উড়িষ্যা থেকে আগত এই সমস্ত পর্যটকদের আটকভাবে তাদেরও কিন্তু ক্ষয়ক্ষতি করার প্রচেষ্টা চালায়। যেভাবে উড়িষ্যার সাধারণ মানুষরা এই সমস্ত মানুষদেরকে বাংলাদেশি ভেবে, বাংলাদেশি বলে মমতা সরকারের বিরুদ্ধে সাধারণভাবেই বিশালভাবে অমানবিক অত্যাচার সৃষ্টি চালিয়েছে, আর যার জন্যই কিন্তু এই ধরনের প্রতিবাদ আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় সংঘটিত হতে উড়িষ্যা হিসেবে পর্যটকদের ওপর অ্যাকশন নিতে বাধ্য হয়। শুধু তাই নয় বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারাই উড়িষ্যায় কর্মজীবন অতিবাহিত করতে দেখা করা হয়েছে বাঙালি হিসাবে, তাদের ওপরেই কিন্তু এই ধরনের অ্যাকশন বাংলাদেশি বলে তারা হামলা করেছে। আর সেই সূত্রকে কেন্দ্র করে এবার উড়িষ্যা থেকে যে সমস্ত পর্যটক ভ্রমণের জন্য আমাদের পশ্চিমবঙ্গে আসে, সেই সমস্ত সাধারণ মানুষদের ওপর উড়িষ্যার মানুষদের ক্ষিপ্ত বিষয়বস্তুকে, অমানবিক অত্যাচারকে মাথায় রেখে পশ্চিমবঙ্গের মানুষরা সেই ধরনের প্রতিবাদের ছবি কিন্তু তাদের মুখে চোখে কিন্তু উঠছে। বলে না, যেমন কর্ম তেমন ফল, সেই ধরনের সূত্র আমাদের পশ্চিমবঙ্গের মানুষের মস্তিষ্কে এসেছে।
আমার নাম মানজারুল শেখ, আমার বাড়ি পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার ওই শামশেরগঞ্জ থানায়। আমরা প্রায় কুড়ি বছর ধরে প্রায় ফেরি করি। এখানকার কিছু আরএসএসের লোক আমাদেরকে মিথ্যা অভিযোগ দিয়ে এই মারধর করছে, এমনকি মেরে ফেলার হুমকি দিচ্ছে। তো আমাদের সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা মানছে না। তারা বলছে এই মিথ্যা আধার কার্ড, মিথ্যা আধার কার্ড বলে তারা একদম কিছু শোনাশুনি না করে সে মারধর করছে আমাদেরকে। আধার কার্ড চাইলো, আধার কার্ড চেয়েই সে সময় দিল না, সময় না দিয়ে সে বলছে, সে পিছন দিক থেকে একটা ব্যাটটা বার করে প্রায় মারতে শুরু করলো। বলছে তোরা বাংলাদেশি, আমাদের আধার কার্ড সব ডকুমেন্টস ক্লিয়ার আছে। তার সত্ত্বেও সে না শুনে সে মারধর করতে স্টার্ট করেছে। তো এই যে আমাদের এই বিপদ থেকে বিপদে আছি, আমাদের এই বিপদ থেকে রক্ষা করার জন্য আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে আমাদের এই যে বিপদ থেকে মুক্ত করুক, এমনকি আমাদের কাজ করার সুযোগ করে দিন। আমাদের এই সেই পশ্চিমবাংলার চেয়ারম্যান সামিরুল ইসলাম স্যারকে আকুল আবেদন যাতে আমাদের সেই কাজ করে খাওয়ার মানে সুযোগটা করে দিন। যে লোকটি মেরেছে তিনার কলকাতায় প্রায় দশটি বাস চলছে, চাইনা বাস চলছে, সেই লোকটি কলকাতায় কাজ করছে। এমনকি আপনারা কিভাবে এই যে দেখেন আপনারা এই যে মারধর করেছে, এই যে আমাদের সব ডকুমেন্টসগুলো আছে, হ্যাঁ, আমাদেরকে বলছে নাকি পশ্চিমবাংলা সরকার এটা মিথ্যা আধার কার্ড বানিয়ে সেই ভোট নেওয়ার চক্রান্ত করছে, এই এই এইরকম এখানকার বাসিন্দাগুলো বলছে।
এখানকার লোক বলছে।
তো।
আর এই দুই রাজ্যের ঠান্ডা লড়াইকে ভিত্তি করে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই অবস্থায় কিন্তু অলরেডি উড়িষ্যায় আলু পাঠাবার জন্য ততটাই আসক্তভাবে মনোভাব কিন্তু সৃষ্টি তৈরি করছেন না, কেবলমাত্র আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ওপর উড়িষ্যার মানুষরা বারবার কিন্তু অত্যাচার চালিয়ে আছে সেই উদ্দেশ্যে।